এর আগেও পাঁচটি ক্যাচ মিস করেছে নিউজিল্যান্ডের ফিল্ডাররা আরও একবার ক্যাচ তুলে দেন নার্ভাস নাইনটিতে থাকা মাহিদুল ইসলাম তবে সেই ক্যাচ ধরতে গিয়ে এভাবে চিৎপটাং হয়ে পড়ে রইলেন কিউএই ফিল্ডার যা ছিল সত্যি হাস্যকর এ যাত্রারাই বেঁচে যান মাহিদুল তুলে নেন সেঞ্চুরি উল্লেখ্য যে এদিন দ্বিতীয় ওয়ানডে ম্যাচে শুরুতেই ব্যাটিং করতে নেমে বাংলাদেশের দুর্দান্ত শুরু তবে শুরুতেই ফিরে যান পারবেজ হোসেন ইমন দশ বল থেকে আট রান আসে এই ব্যাটারের ব্যাট থেকে এরপর উইকেটে এসে ইনামুল হক বিজয় নাইম শেখকে নিয়ে গড়েন দারুণ এক পার্টনারশিপ তবে ফিফটি করতে পারেননি দুর্ভাগ্যজনক রান আউটে চৌত্রিশ বলে উনচল্লিশ রান করে বিজয় ফিরে যান পেভিলিয়নে ফিরতে হয়েছে মোহাম্মদ নাইম শেখকেও এই ওপেনারও ফিফটি করতে পারেননি একচল্লিশ বল থেকে চল্লিশ রানের ইনিংস খেলে ফিরে গেছেন পেভিলিয়নে তবে ব্যাটে এসে বাংলাদেশকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যায় অধিনায়ক নুরুল হাসান সোহান তাকে দারুণ সঙ্গ দেন মাহিদুল ইসলাম অঙ্কন দুজনে তুলে নিয়েছেন তিন অঙ্কের ম্যাজিক ফিগার যেখানে প্রথমে বিরানব্বই বলে তিন অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন নুরুল হাসান সোহান আর সেঞ্চুরি করে সেজদা আদায় করে আল্লাহ শুক্রিয়া আদায় করেন তিনি শেষ পর্যন্ত খেলেন একশো এক বলে একশো বারো রানের এক দুর্দান্ত ইনিংস নুরুল হাসান সোহান পিল্লে সেঞ্চুরি তুলে নেন মাহিদুল ইসলাম এই ব্যাটসম্যানও দারুণ চার ছক্কার ফুলজুরিতে একশো তিন বলে সেঞ্চুরি আদায় করে নেন মূলত মাহিদুল ইসলাম অঙ্কন এবং নুরুল হাসান সোহানের দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশ অনডেতে পাই বড় লক্ষ্য শেষ পর্যন্ত মাহিদুল ইসলাম অঙ্কন খেলেন একশো বলে একশো পাঁচ রানের দারুণ এক ইনিংস আর তাতেই বাংলাদেশের ইনিংস থামে তিনশো রানে